বিহারের রাহুলের সভায় Modi ও তার প্রয়াত মাকে নিয়ে অশালীন মন্তব্য, ক্ষমা চাইতে বলল বিজেপি। বিহারের ভোটের আগে কংগ্রেসের ভোটার অধিকার যাত্রাকে কেন্দ্র করে বড়সড় বিতর্ক তৈরি হয়েছে। অভিযোগ, ওই কর্মসূচির মঞ্চ থেকেই প্রধানমন্ত্রী Narendra Modi ও তার প্রয়াত মা হীরাবেনকে অশালীন ভাষা ব্যবহার করেছে কিছু কর্মী। ইতিমধ্যেই ভিডিও ভাইরাল হয়েছে। এই ঘটনার হাতিয়ার করেই কংগ্রেস ও মহাগঠবন্ধনকে একযোগে আক্রমণ শানিয়েছে বিজেপি। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দ্বারভাঙ্গায়। ভাইরাল এই ভিডিও দেখা গিয়েছে মঞ্চে রাহুল গান্ধী, প্রিয়ঙ্কা গান্ধী ও তেজস্বী যাদবের পোস্টার টাঙানো হয়েছে। তবে নেতাদের কেউই তখন মঞ্চে উপস্থিত ছিলেন না। সেই সময় কিছু কংগ্রেস কর্মী মাইকে প্রধানমন্ত্রী ও তার মাকে নিয়ে অশ্রাব্য মন্তব্য করেছেন। ভিড়ের মধ্য থেকেও নৌসাদ নামে এক স্থানীয় কংগ্রেস নেতার নামও ওঠে। নৌসাদ পরে দাবি করেন, তিনি রাহুল গান্ধীর সঙ্গে মুজফ্ফরপুরের সভার উদ্দেশ্যে দশ থেকে পনেরো মিনিট আগেই বেরিয়ে গিয়েছিলেন। যদিও তিনি আয়োজক দলের প্রতিনিধি হিসাবে দায় স্বীকার করেছেন বলে সূত্রের খবর। আমরা নিজেরাই এমন কিছু করব না, তবুও যেহেতু আমাদের অনুষ্ঠান তাই ক্ষমা চাইছি। তবে এই ঘটনার তীব্র নিন্দা করেছে বিজেপি। দলের মুখপাত্র নীরজ কুমার রাহুল গান্ধীকে আক্রমণ করে বললেন, প্রধানমন্ত্রী নিয়ে এমন ভাষা ব্যবহার একবারই সহ্য করা যায় না। রাহুল গান্ধী জাতির কাছে ক্ষমা চাইতে হবে, বিহারের মানুষ তা ক্ষমা করবেন। তিনি আরও বলেন, এক দরিদ্র পরিবারের সন্তান, এক ওবিসি সম্প্রদায়ের ছেলে আজ দেশের প্রধানমন্ত্রী হয়েছে, এটাই কংগ্রেসের বরদাস্ত করতে পারছেন না। অন্যদিকে কংগ্রেসের নেতা রশিদ আলভি জানিয়েছেন, দল এই ধরনের মন্তব্য সমর্থন করে না এবং এর নিন্দা করছে, কিন্তু বিজেপি বিষয়টিকে বড় করে সামনে এনেছে। বিজেপির প্রবীণ নেতা রবিশঙ্কর প্রসাদ কড়া ভাষায় কংগ্রেস ও আরজেডিকে আক্রমণ করেছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, রাহুল গান্ধী ও তেজস্বী যাদবের যাত্রার মঞ্চ থেকে ভাষা ব্যবহার করা হয়েছে, তা শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মায়ের প্রতি নয়, ভারতের সংস্কৃতি ও মূল্যবোধের প্রতিও অবমাননা। তিনি আরও দাবি করেন, মোদীর মা তাকে দেশ সেবার শিক্ষা দিয়েছিলেন, সেই মূল্যবোধ নিয়েই আজ তিনি দেশের অগ্রগতির জন্য কাজ করেছেন। বিহারের মানুষ এই কুরুচিকর ভাষার জবাব ভোটেই দেবেন। বুধবার রাহুল গান্ধী ও তেজস্বী যাদবের যৌথ দ্বারভাঙ্গা, মুজফ্ফরপুর ও সীতামঢ়িতে বিশাল জনসভা করেন। এই তিনটি জায়গাতেই এনডিএর শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। ফলে ভোটের আগে এই বিতর্ক আরও নতুন মাত্রা যোগ করতে পারে বলেই খবর হচ্ছে রাজনৈতিক মহলে। দর্শক, ভোটের প্রচারকে কেন্দ্র করে এইভাবে Narendra Modi এবং তার মাতৃদেবীকে যে কুরুচিকর মন্তব্য করা হয়েছে, সেই প্রসঙ্গে আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে।